Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে এখন বাজে ঠিক সকাল সাড়ে সাতটা। আমি বেশ কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছি, দিয়ে ছাদে চলে এসেছি। আর কিছুটা মিঠির পাপা ধুয়ে মেলে দিয়ে গেছিলো, তো এগুলোতে এবার একটু ক্লিপ লাগিয়ে দিচ্ছি। আর এই যে যেগুলি দেখছো এগুলি কিন্তু আমি ধুইনি, ওর একদম গামছা থেকে শুরু করে সমস্ত কিছু ওই ধুয়ে দিয়ে গেছে। আর আমারগুলি আমি একটুখানি ধুয়ে দিয়েছি, আশিবাসি যা জামা কাপড় ছিল এই তো। তারপর আজকে দেখো রোদটাও ভীষণ সুন্দর উঠেছে, তাই না? এরকম ঝলমলে আকাশ থাকলে বেশ ভালোই লাগে। বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা না অনেক দিন ধরে সহ্য করেছি, আর ভালো লাগছে না, সত্যি আর ভালো লাগছে না এখন। এখন মনে হচ্ছে এই রোদটাই সুন্দর। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মিঠি আজকে কিন্তু স্কুলে যায়নি, সে আছে বাড়িতেই। তো সেই কারণে একটুখানি ঘুম থেকে উঠেছি তখন সাতটা বাজে। তারপরে কিছু টুকিটাকি কাজ করতে তো সময় লাগে, তাই সাড়ে সাতটায় চলে এসেছি ছাদে ফুল তোলার জন্য। এদিকে কিন্তু গোপুসোনাকে ভোগ লাগিয়ে বসিয়ে এসেছিলাম সকালের ভোগ। আর এদিকে দেখো সবাইকে একবার দর্শন করে নাও। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি এই যে বাসনপত্রগুলি গুছিয়ে নেব, মাসি এগুলি ধুয়ে দিয়ে গেছেন, তো সব কিছুকেই গুছিয়ে নেব। আজকে রান্নাঘরে বেশ অনেকটাই কাজ আছে, পুরো ভিডিওটাই বলতে পারো রান্নাঘরেই। তো চলো তোমাদের সাথে আজকের দিনের শুরুটা ঠিক এভাবেই করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওতে কি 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 ভালো লাগলো আর কি কি তোমরা দেখতে চাও। এদিকে দেখো আমি বাসন গোছাতে গোছাতে প্রায় হাঁপিয়েই গেছি, অনেকগুলি পড়েছিল আর অনেকগুলি উনি ধুয়ে দিয়ে গেছেন। আর সত্যি কথা বলতে কি, ওই বাসন ধুতে ধুতে না আগে আমার দিনটা না মানে দিন কভার হয়ে যেত। তো এখন এইটুকু হেল্প পাচ্ছি, বেশ বেশ ভালোই হচ্ছে। বাসন ধোয়ার, ঘর মোছা, মাঝে মধ্যে উনি কাপড়ও কেচে দিয়ে যান, সেটা ভালোই হচ্ছে। তো যতটুকু যতদিন পেরেছি নিজের হাতে করেছি, কিন্তু এখন মিঠি বড় হচ্ছে, ওর পড়ার দিকে আমি সেরকম নজর দিতে পারি না সংসারের মধ্যে বসে থাকলে। তো সেই কারণে না আমি একটুখানি নিজেকে হালকা করে নিয়েছি বলতে পারো মিঠির জন্যই। আর এদিকে আমার জন্য আমি চা নিয়ে নিয়েছি, মিঠির বাবা চা খেয়েই চলে গেছে। আর এটা কিন্তু গরুর দুধের চা, তার জন্য কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। পাউডার দুধটা খেলেই দেখছি এখন ভীষণ পরিমাণে গ্যাস হচ্ছে। আর দুধ চা ছাড়া তো দেখবে রুটি বলো মুড়ি বলো কিছুই সেরকম ভালো লাগে না, বা পরোটাই বলো, তাই না? আর আমি আজকে ব্রেকফাস্টেও নিয়ে নিয়েছি রুটি, আর রুটির সাথে চা হলে আমার আর সেরকম কিছুই লাগে না। আর যেহেতু মিঠি বাড়িতে ছিল, সে গতকালকেই বলেছিল এগরোল খাওয়ার জন্য, আর আমি যেহেতু মিঠিকে বাইরের কোনো খাবার সেরকমভাবে খাওয়াই না, খুব বেশি বিপদে না পড়লে খাওয়াই না। তো সেই কারণে আমি ওই যে রুটিটা ছিল আটার রুটি, আর এটাতে একটা ডিম ভেঙে নিয়েছিলাম আর একটুখানি পেঁয়াজ ডিমটাতে দিয়ে দিয়েছিলাম টেস্ট হওয়ার জন্য, আর নুন তো ছিলই। এদিকে আর মানে একটুখানি ডিমটাকে দিয়ে দিলাম চাটুতে দিয়ে, তারপর তোমার একটা রুটি দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে এটাকে তুলে নেব। ওই বলে না, মায়েরা দেখবে বাচ্চাদের জন্য সব কিছুই করতে পারে, তাই না? তো আমারও হচ্ছে একই অবস্থা, মেয়ে খেতে চেয়েছে তো ঘরেই করে খাওয়াবো, না হলে তো সে বাইরে খাওয়ার বায়না করবেই বলো। যদি সে নিজের মন মতো জিনিস পেয়ে যায় তাহলে তার বাইরে খেতে চাইবে না। আর মিঠি বাইরে খেতে চায়ও না, শুধু বলে মা পারলে ওটা বানিয়ে দেবে। তো গতকালকে আমাকে বলছিল স্কুল থেকে এসে যে মা আমার না ডিম রুটি খেতে ইচ্ছে করছে, তারপর সন্ধেবেলা বলছিল এগরোল খেতে ইচ্ছে করছে। তো ভাবলাম একটু করেই দিই। আর এখানে শুধুমাত্রই পেঁয়াজ দিয়েছি, কারণ বাড়ন্ত ছিল শশাটা আজকে ঘরে, তো সেই কারণে দেইনি। আর মিঠি কাঁচা টমেটোটা একদমই পছন্দ করে না, ওর পেটে গিয়ে হজমও হয় না বলতে গেলে। আর একটুখানি সস দিয়ে একটুখানি চাট মশলা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে এটাকে রোল করে দিয়েছি। এটা কিন্তু আটা দিয়েই বানিয়েছি, কোনো ধরনের ময়দা ইউজ করা হয়নি। আমার ঘরে ময়দাটা খুব কমই ইউজ করা হয়, যদিও বা মাঝে মধ্যে লুচি পরোটা খাওয়ার হলে তাহলে ময়দা লাগে, না হলে আমি আটাটাই খুব বেশি বেশি ইউজ করি। তো এখানে ছোট্ট ছোট্ট রুটি ছিল, তো দুখানা বানিয়ে নিয়েছিলাম ওর জন্য, আর ওর ছোট্ট পেটে এই দুখানাতেই হয়ে যাবে। তো একই রকমভাবে আরেকটাও করে নিচ্ছি। আর সে আজকের এই টিফিনটা দেখে বেশ খুশিই হবে আমার মনে হচ্ছে, কারণ বেশ কয়েকদিন ধরেই বলছিল। কিন্তু কি বলতো, যখন বলে না তখন ওইগুলি করে দেওয়ার মতো আর সময় পাই না। তো ওই যে বললাম একটুখানি হ্যাঁ, কাজটা সারা মানে কম হওয়াতে না এগুলি এখন মেয়েকে করে দেওয়া যায়, না হলে আগে তো ওই দুধ মুড়ি, না হলে দুধ কর্নফ্লেক্স, তোমরা তো দেখেছোই দুধ ওটস, ওটা খেয়েই থাকতো। এখন মাঝে মধ্যে এটা মেয়েকে করে দিই, ওরও তো টেস্টের দরকার আছে তাই না, টেস্ট পরিবর্তনে। তো চলো দেখছি মেয়ে কি বলে।
बेवकूफ।
कर दिया और झूला देखते रहो।
ठीक है।
নিচে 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 খেয়ে হাত ধোবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, কেমন খুশি হয়েছে? কি করেছো? উমা কি সুন্দর করে বিছানা করে নিয়েছে সোনা। তুমি করেছো মা? Thank you. খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। Thank you baby.
খাও। আর তোমরা তো দেখেই নিলে সে খুব সুন্দর করে বিছানাটা গুছিয়েছে। আমি কিন্তু ওকে এভাবেই অ্যাপ্রিসিয়েট করি, না হলে পরের কাজটা করা না সে উৎসাহ পায় না। তো সেই কারণে না ওকে একটুখানি বলি যে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে কি বলো তো, খুব সুন্দর করে বিছানাটা গুছিয়েছে, সেটা দেখে আমার বেশ ভালো লাগলো। আর মেয়ে সবসময় চায় আমার মতো করে বিছানা গোছাতে, আমার মতো করে ঘরের কাজ করতে। এখন কি করে বলো তো, মাঝে মধ্যে না ওই ঘরদোর নোংরা করলে একটুখানি নিজেও ঝাড়ু দিয়ে দেয়, যতটুকু তার সামর্থ্য, মানে যতটুকু সে পারে ঠিক ততটুকুই করে দেয়। আর এই মশলার কৌটোটা না পুজোর আগে থেকে খালি হয়ে আছে, ধুয়ে রেখেছি, কিন্তু গতকালকে ধুয়ে দিয়েছিলাম, আগে ধুয়ে দিয়েছিলাম একদিন, কিন্তু আর এটাতে মশলা ভরা হয়নি, তো খোলা ছিল বলে আবারও একটুখানি ধুয়ে নিলাম। তো ধুয়ে তারপর আজকে মশলাটা ফাইনালি ভরা হলো। আর এদিকে তেলের কৌটোগুলিও সকাল গতকাল সকালে ধুয়ে দিয়েছিলাম, আজকে এটাতে তেল ভরে নিচ্ছি। আর এরকমভাবে প্যাকেটগুলি উপর করে রেখে দিলে দেখবি সমস্তটা তেল নিংড়ে পড়ে যায়। এটা আমি আমার ননদিনীর কাছ থেকে শিখেছিলাম, কারণ বিয়ের পর আমি একদমই কাজে সংসারের কাজে গাধা ছিলাম, এটা ওই আমাকে শিখিয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। রান্না আজকে তিনটে তরকারি করব, সম মানে তিনটে তরকারি একদম শুকনো শুকনো। তো এদিকে দেখো আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বাকিগুলো শেয়ার করার মতো কিছু নেই। এদিকে দেখো আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর আজকে না চিংড়ি মাছটা ডাঁটা আর কুমড়ো দিয়ে রান্না করব। তবে কুমড়োটা আমি যেটা রান্না করেছিলাম সেটা খুব বেশি মিষ্টি ছিল না, মিষ্টি কুমড়ো কুমড়োটা মিষ্টি হলে আরও বেশি ভালো লাগতো খেতে। আর এদিকে পেঁয়াজে ফোড়ন, পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়ন, আর একটুখানি পেঁয়াজ বাটা দিয়েছি। আর দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ডাঁটা আর কুমড়োটা দিয়ে দেবো। ডাঁটা আর কুমড়োটা দেওয়ার পর একটুখানি মশলা তো অবশ্যই এতে দিতে হবে, নুন, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর কি দেবো বলো তো, আর দেবো একটুখানি জিরে গুঁড়ো। এটা দিয়েই এটাকে মশলার সাথে ভালো করে ডাঁটা আর কুমড়োটাকে ভালো করে একদম মিশিয়ে তারপর একটুখানি জল দিয়ে দেবো। যেহেতু মশলাটা শুকনো শুকনো মশলা, তো সেই কারণে একটুখানি জল না দিলে সেরকমভাবে মশলাটা ঠিক সবজির সাথে মিশবে না। তো একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। এবার ঢাকা চাপা দেওয়ার পর অনেকটা সময় এটা সেদ্ধ হবে। এটা সেদ্ধ হওয়ার পর মাছগুলি দিয়ে দেবো। আর এই তরকারিটা না আমার ঠাকুমা ভীষণ রান্না করতেন, মানে ঠাকুমার সময়ের রান্না। এটা আমি এদিকেও খেয়েছি, কিন্তু এদিকে আবার ডাঁটার আলু দিয়ে ওরা রান্না করেন, ডাঁটা আর কুমড়ো দেয় না। তো আমার কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগে। কালো জিরে ফোড়নও দেওয়া যায়, কালো জিরে ফোড়ন পেঁয়াজ বাটা দিয়েও করা যায়। আজকে আমি পেঁয়াজ ফোড়নই দিয়েছি আর অল্প করেই দিয়েছি। এই যে তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। এবার একটুখানি ঝোল দিয়ে একদম শুকনো শুকনো গামাখা গামাখা করে রান্না করব, কারণ ইদানিং শুকনো শুকনো রান্নাটা বেশ ভালোই লাগছে। আর যত ঠান্ডা পড়বে দেখবে ঝোল ঝোল তরকারি থেকে কিন্তু শুকনো শুকনো তরকারিটাই ভালো লাগে, তাই না? তো চলো রান্না বান্নার পর রান্নার গ্যাসটা পরিষ্কার করে নেব। ওই যে বললাম রান্নাঘরে আজকে অনেক কাজ অফ ক্যামেরাতেও করে নিয়েছি।
তো সমস্ত কিছু তো আর ধরে শেয়ার করা যায় না, নিজের হাতে রান্না, নিজের হাতে ক্যামেরা করা, ওই এতগুলি না একসাথে করে উঠতে পারি না। তো যতটুকু যা পারি তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও, আবারও বলছি একটা শেয়ার তো অবশ্যই করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভালো করে গ্যাসটা এদিকে মুছে নিলাম, গ্যাসের ঝিকগুলিও ধুয়ে নিয়েছি। এটা প্রতিদিনের কাজ, যতবার রান্না করব ঠিক ততবার এরকমভাবে পরিষ্কার করি, কারণ এগুলাতে না না হলে আরশোলা ফারশোলা চলে আসে, তো সেটা দেখতে ভালো লাগে না। তো একটুখানি ঘরটা গুছিয়েও নিলাম। রান্নার পর আর মশলার কৌটোটা জায়গাতে রাখা হয়নি, সেটাকেও জায়গাতে রেখে দিলাম। নুনের কৌটোটা ঢাকনাটা দিয়ে দিলাম। ওই টুকিটাকি যে কাজগুলি থাকে সেগুলি রান্নাঘরে করে নিলাম। এবার সোজা চলে যাব স্নান করতে। স্নান করে পুজো দিয়ে এসে আবার লাঞ্চ মেনুর সাথে তোমাদের সাথে ভিডিওটা দেখো অন করেছি, কারণ পুজো দেওয়াটা আজকে আর শেয়ার করিনি। এদিকে লাঞ্চ মেনুতে আমাদের কী ছিল বলো তো, মূলো, আলু আর ডাঁটা দিয়ে রান্না করেছিলাম শুটকি মাছ, আর সেটা ছিল চিংড়ি মাছের তরকারি যেটা তোমরা দেখেছো, আর ছিল মাছ শুকনো, তিন পিস মাছ ছিল, তো করে নিয়েছি। এদিকে বোন এসেছে, বোন অ্যাকচুয়ালি আসে একমাত্র মিঠি শোনার জন্য, কারণ ওর এক্সামের একদম রুটিন দিয়ে দিয়েছে। আর আমি না একা হাতে, ও আমার কাছে পড়াশোনা সেরকমভাবে করছে, কিন্তু আমি যেহেতু ওর জন্য কোয়েশ্চেনটা রেডি করে দিতে হয়, তারপর ওকে তুলে দিতে হয়, লেখার দিকটা আমি দেখছি, আর বোন না ওর অন্যান্য দিকটা দেখছে। আর সত্যি কথা বলতে কি, আমার বোন যেহেতু বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছে, ও বাংলাটা ভীষণ ভালো পড়ায়, তো সেই কারণে মিঠি তো একদমই বাংলা পারে না, সেটা আর কি বলবো তোমাদের কাছে। তো সেই কারণে ও বাংলাটাই একমাত্র ওকে পড়ানোর জন্য বেসিক্যালি আসে। তো খাওয়া দাওয়ার পর এদিকে দেখো রান্নাঘরের কাজকর্ম এই এখনকার মতো শেষ। আর এদিকে দেখো আমার সোনামা নিচে গেছিলো, কেন গেছিলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো দেখো ও কী সব নিয়ে এসেছে, ওই বলে না ওই তোমার শনপাপড়ি শনপাপড়ি করে যে ডাকে, তো ওই কাকুগুলি এসেছিলো, তো একটা কাকুকে মিঠি ডেকেছে, ডেকে ও এইসব নিয়ে এসেছে। এদিকে দেখো দুখানা পাঁপড়ের প্যাকেট নিয়েছে। আর এই যে এই যে শনপাপড়িটা, এটা আমার এত পছন্দের, এত পছন্দের, ভীষণ ভালো লাগে। এমনিতে শনপাপড়ি যতই দামি হোক না কেন, আমার এদের কাছ থেকে তৈরি করা শনপাপড়ি বেশ ভালো লাগে। আর এই যে মেয়েটা নিয়ে এসেছে বুড়ির চুল দোখানা, তো ও খাবে, আর আমারটা আমি খাচ্ছি। আর বোন খাবে শুধুমাত্র পাঁপড়, ও এসব শনপাপড়ি বা কিছুই খায় না। তো এদিকে দেখো আমি এবার সন্ধেবেলা অনেকটা হ্যাঁ কাজ সারা হয়েছে, ঘর দূর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, বিকেলে যতটুকু যা কাজ থাকে সব কিছুই করে নিয়েছি। কিন্তু আজকে আর বিকেলবেলাটা সেরকমভাবে ভালো লাগছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমার রাতের পুজো হয়ে গেছে, গোপুসোনাকে শয়ন দিয়ে দিলাম। এবার একটুখানি ওনার যত্নটা করে নিচ্ছি, কারণ সারাদিন এত দুষ্টুমি করে যে ঘুরে ঘুরে বেরোয় তো, তো সেই কারণে একটুখানি হাত পাটা টিপে দিলে বেশ মজাই পায়, ঘুমটাও বেশ ভালো হয়। তো এদিকে একটুখানি সুন্দর করে বালিশটা বালিশটা দিয়ে দিলাম ওর হাতে পায়ে, একটুখানি টিপে দিলাম, আর একটুখানি মাথা মাথায় হাত বুলিয়ে দিলাম। আর এদিকে দেখো কাঁথাটা ঠিক আমি এভাবেই রেখে দিই, যদি ঠান্ডা লাগে গায়ে দিয়ে নেবে। তারপর এটা অনেকটা পরে সাড়ে আটটা প্রায় বাজে, আমি এসেছি এখানে একটা বেগুন পোড়াবো বলে, আর ওই তোমার আলু কিছু নিয়েছি। আলুটাকে কি করব বলো তো, ওই বেগুন মাখা বেগুন পোড়াটাকে মেখেছি, আর আলুটা কালকের জন্য তরকারি বানাবো। মিঠি কালকে লুচি আর আলুর তরকারি নিয়ে যাবে, যার জন্য আমার আটা মাখা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আলুর তরকারিও প্রায় রেডি রেডি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, এটা আবার কালকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।